রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সংসারের দায়িত্ব যদি নারীদের উপরে দেওয়া হয়, তো সংসারের যে বাড়তি কাজে নারীদের ভূমিকা থাকা দরকার কিনা? কোরআনের দৃষ্টিতে অবশ্যই দরকার। নারীদেরকে সবসময় স্বামীদের উপরে ভরসা করে থাকাটা একেবারে ঠিক না। কোনো না কোনোভাবে তারা অর্থকরী শিল্প শিখে যদি কিছু উপার্জন করতে চায়, তারা ভালো স্থানে বসে যেখানে তাদের জন্য সুইটেবল, তাহলে তাতে কোনো সমস্যা হবে না। অতীতের ইতিহাসে আমাদের জানা আছে যে নারীরা হাতের কাজ, সেলাইয়ের কাজ, পাটি বোনার কাজ, সুইটার বোনার কাজ, অনেক কিছু তারা শিখতেন। আজ যদি আমরা ভারতের বিভিন্ন এলাকাতে দেখি, এখনও অনেক এলাকা রয়েছে সেখানে পুরুষেরা একাধিক বিবাহ করে, এমনকি কুয়া থেকে পানি আনার জন্য তারা দুই তিনটি বিবাহ করে, বিশেষ করে রাজস্থানে যদি আমরা দেখি। আবার অনেক পুরুষ এমন রয়েছে যাদেরকে সমাজে আমরা অলস পুরুষ হিসেবে জানি, তারা একাধিক বিবাহ করে তাদের স্ত্রীদেরকে বিভিন্ন গার্মেন্টস এবং বিভিন্ন কাজের ক্ষেত্রতে পাঠায় সেখান থেকে তারা ইনকাম করা এবং নিজেরা চা স্টলে বসে দিন কাটিয়ে দেয়। আবার সন্ধ্যার সময় এই স্ত্রীদের কাছ থেকে হিসাব কিতাব নেয়। তো এগুলি ইসলামের দৃষ্টিতে অবশ্য পাপের কাজ, কারণ আপনি নিজে কর্ম করবেন না, আর কোরআন যেভাবে বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, তার বিপরীত করবেন, সেটা ইসলাম পছন্দ করে না। এখন অবশ্য নারীরা জেগেছে, তারা সেলাইয়ের কাজ শিখছে, হাতের বিভিন্ন কাজ শিখছে, রাঁধুনি শিখছে, পার্লারের কাজ শিখছে, ছোটদের লালন পালনের কাজ শিখছে, নার্সের ট্রেনিং নিয়ে তারা দেশ দেশান্তরে যাচ্ছে। তো এগুলি যদি তারা ভালো সোসাইটি পায় সেখানে ইসলাম বাধা দেবে না, আর যদি সোসাইটি খারাপ পায় তাহলে সেখানে হারাম হবে। কারণ প্রকাশ্যভাবে অবাধ মেলামেশা ইসলাম পছন্দ করে না। অনেক নারীরা আজ ভালো ভালো চিকিৎসক হচ্ছেন এবং নারীদেরকে তারা চিকিৎসা দিচ্ছেন। মুসলিমরা, muslim নারীরা তারা চিকিৎসক হতে পারেন নারীদের চিকিৎসা করার জন্য।
এটা নিতান্তই কোরআন সম্মত হবে। তবে নারীরা পুরুষদের চিকিৎসা করতে পারবেন না, ঠিক যেমন এর বিপরীত করা ঠিক না। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরের সাথে সহযোগিতা করো ভালাইয়ের কাজে এবং নেকির কাজে। তো এই ভালাইয়ের যত কাজ আছে সেগুলি আপনাকে আমাকে বিবেচনা করতে হবে এবং সেই কাজগুলিতে নারীরাও আগে বাড়তে পারবে, পুরুষরাও বাড়তে পারবে। তো নারীদের উচিত তারা ঘরে বসে আয় রোজগার করুক, অথবা ভালো যদি এমন জায়গায় পায় যেখানে তাদের জন্য নিরাপদ রয়েছে, তাহলে সেখানে তারা ইনকাম করতে পারবে। এটা ইসলাম কখনো বাধা দেয় না।